নমস্কার সুধী দর্শকবৃন্দ, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। আমরা ফারাবাড়ি নেপালি বস্তিতে দশ মহাবিদ্যা কামাখ্যা মন্দির দর্শন করতে এসেছি। আসুন মন্দিরের ওমকারগিরি মাতাজির সঙ্গে আপনাদের পরিচয়
रहते हैं सब।
कारगिरी।
করিয়ে দিই।
ओमकार गिरी, आप तीस तीस साल से इधर से हैं, इधर में हैं।
हाँ। हाँ हाँ।
अच्छा, पहले तो कुछ नहीं था इधर, खाली जंगल था, खाली जंगल था।
कुछ नहीं था, जंगल था। हाँ।
आप नेपाल से आए हैं?
ना, मैं मैं नेपाल से आया, पर मैं छोटा बेला से इंडिया में हूँ। सब मेरा डॉक्यूमेंट डॉक्यूमेंट इधर पे है।
अच्छा।
मैं बहुत पुराना हूँ।
हम्म।
भ्रमण करते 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 करते।
भ्रमण, बहुत भ्रमण किया आपने।
हाँ, तब यहीं आए मैंने तीस साल में।
अच्छा। हाँ, ये यही आके जब ठहरे तो इधर ही ठहर गए, इधर से कहीं नहीं गए आप?
हाँ, कहीं नहीं गया।
अच्छा अच्छा।
कुंभ गया है साल में, कुंभ तो जाते हैं कभी कभी।
हाँ, कुंभ में जाते हैं।
हाँ, खाली और कहीं नहीं जाता है।
हाँ, ठीक।
ওমকারগিরি মাতাজি মন্ত্র পড়ে কাঞ্চনকে আশীর্বাদ করে দিলেন। ওনারা সর্বত্যাগী মানুষ, ওনাদের আশীর্বাদ পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। এই দশ মহাবিদ্যা কামাখ্যা মন্দিরে অম্বুবাচীর সময় তিন দিন ধরে অনেক বড় অনুষ্ঠান হয়, অনেক সাধু সন্তরা সে সময় আসেন। আমাকেও মাতাজি মন্ত্র পড়ে আশীর্বাদ করে দিলেন। ওনারা সারাক্ষণ ধ্যান জপ তপ নিয়ে থাকেন, ওনাদের স্পর্শ পাওয়াও ভাগ্যের ব্যাপার।
দশ মহাবিদ্যা কামাখ্যা মন্দিরের পেছনেই বিরাট চা বাগান, আর তার মাঝে মাঝে তেজপাতা গাছ, যে জল বয়ে যাচ্ছে।
চা বাগিচার সবুজ বনানীর মাঝখানে এই দশ মহাবিদ্যা কামাখ্যা মন্দির অবস্থিত।
দশ মহাবিদ্যা কামাখ্যা মন্দিরের পেছনে দেখুন তার সঙ্গে তেজপাতা গাছ অনেক, এবং অন্যান্য গাছও আছে। জঙ্গলে এই ফুলটা ফুটে থাকে, দেখুন কি অপূর্ব, প্রচুর ফুটে থাকে। এখন একটু কম আছে, কিন্তু প্রচুর ফোটে। চায়ের বাগান কি সুন্দর, আর তার মাঝে মাঝে পুরো চা পাতার গাছ।
সবুজ প্রকৃতির একটি অপরিহার্য অংশ যা আমাদের সুস্থ জীবন ধারণের জন্য প্রয়োজনীয়, কারণ এটি তাজা বাতাস, ছায়া এবং খাদ্য সরবরাহ করে।
মনে করি আসাম যাব, জোড়া বংখা টঙ্কাইব, বাবু বলে কাম কাম, সর্দার বলে ধরে আন, সাহাব বলে লেব পিঠের চাম, রে যদুরাম ফাঁকি দিয়া পাঠাইলি আসাম, রে যদুরাম ফাঁকি দিয়া চালাইলি।
দুটি পাতা রতনপুর বাগিচায় কোমল কোমল হাত বাড়িয়ে লক্ষ্মী আজও তোলে, ও লক্ষ্মী আজও তোলে।
গাছপালা পরিবেশকে সুন্দর ও সুস্থ রাখে এবং বাস্তুতন্ত্রকে টিকিয়ে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
সুন্দর একটা কাঠের বাড়ি। ক্ষেত জলে ডুবে গেছে। ওই যে গ্রাম ঠাকুরের মন্দির, গ্রাম ঠাকুরের থান, চারিদিক জলে থই থই। ঘোর শ্রাবণ মাস, জলে পরিপূর্ণ মাঠ ঘাট, নদী নালা খালবিল। কি সুন্দর ধান লাগিয়েছে, সবুজ আর সবুজ। এই ফুলগুলো ফুটেছে কি সুন্দর। আর এখানে এই যে বাঁশের ঝাড়, কি দারুণ, চারদিকে জল হয়ে আছে। দেখুন জল, একটু খালি জমি পেলেই, একটু গর্ত পেলেই সেখানে জল ভর্তি। আর এই বাঁশের ঝাড়গুলো কি সুন্দর, একদম সবুজ। বক মাছ ধরে, ওই যে বকটা জমা জলে দেখুন সুন্দর শাপলা হয়েছে, কলিগুলো দেখা যাচ্ছে। ফুলটা ফুটলে আরো সুন্দর লাগতো। এরকম একটা বাড়ি, এইরকম বাড়িতেও মানুষ সুন্দর থাকে।
আজ এ পর্যন্তই বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Binapani Shilpi-র সঙ্গে থাকুন।
বড় সোনা চুপ করে বসে আছে, সবাই চলে যাচ্ছে।